নমস্কার বন্ধুরা, Soniya classroom চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর প্রণীত সহজপাঠ প্রথম ভাগ বইয়ের চতুর্থ পাঠ ও পঞ্চম পাঠ পড়াবো। চলো শুরু করছি। চতুর্থ পাঠ। বিনিপিসি বামি আর দিদি ওই দিকে আছে, ওই যে তিনজনে ঘাটে যায়। বামি ওই ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে তিন দিন কাশি। তার কাছে আছে মা, মাসি আর কিনি। চলো ভাই নীলু, এই তাল বন দিয়ে পথ, তারপরে তিল ক্ষেত, তারপরে তিসি ক্ষেত, তারপরে দিঘি। জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলিমিলি করে, বক মিটিমিটি চায় আর মাছ ধরে। ওই যে বামি ঘটি নিয়ে বাড়ি ফিরে যায়। ভাই, ঘড়ি আছে কি দেখি, ছটা যে বাজে, আর দেরি নয়। এইবার আমি বাড়ি যাই, তুমি এসো পিছে পিছে, পাখি খাবে দেখো এসে। এ কি পাখি? এ যে টিয়ে পাখি। ও পাখি কি কিছু কথা বলে? কি কথা বলে? ও বলে রাম রাম হরি হরি। ও কি খায়? ও খায় দানা। রানী দিদি ওর বাটি ভরে আনে দানা, বুড়ি দাসী আনে জল। পাখি কি ওড়ে? না, পাখি ওড়ে না, ওর পায়ে বেড়ি। ও আগে ছিল বনে, বনে নদী ছিল, ও নিজে গিয়ে জল খেত। দিনু এই পাখি পোষে। এবার আছে একটি ছড়া, ছায়ার ঘোমটা মুখে টানি। ছায়ার ঘোমটা মুখে টানি, আছে আমাদের পাড়াখানি, দিঘি তার মাঝখানটিতে, তাল বন তারি চারি ফিতে, বাঁকা এক সরু গলি বেয়ে জল নিতে আসে যত মেয়ে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে, পথের ধারেতে একখানে হরিমুদি বসেছে দোকানে, চাল ডাল বেচে তেল নুন, খয়ের সুপারি বেচে চুন, ঢেঁকি পেতে ধান ভানে বুড়ি, খোলা পেতে ভাজে খই মুড়ি, বিধু গয়লানি মায়ে পোয়ে, সকাল বেলায় গরু দোয়, আঙিনায় কানাই বলাই, রাশি করে সরিষা কলাই, বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয় ঘরের পাঁচিলে।
এবার এখানে একের দাগে আছে সঠিক বানানে টিক চিহ্ন দাও। এখানে কয়ের দাগে আছে ঘ ডয় শূন্য রয় হর্ষই ঘড়ি, ঘ ডয় শূন্য রয় দীর্ঘই ঘড়ি, আর ঘ রয় হর্ষই ঘড়ি। এখানে আমরা বুঝতেই পারছি ঘ ডয় শূন্য রয় হর্ষইটাই হবে, তাই টিক মারা হয়েছে। ক্ষয়ের দাগে আছে ঘ ঠয় হর্ষই ঘ বানানটা আর কি। তারপর আছে ঘ টয় হর্ষই, আর তারপরে আছে ঘ টয় দীর্ঘই। এখানে সঠিক বানানটি হচ্ছে ঘ টয় হর্ষই, তাই ওটাই টিক মারা মারতে হবে। গ আছে বয়কা রয় হর্ষই, তারপর আছে বয়কা ডয় শূন্য রয় হর্ষই, আর আছে বয়কা ডয় শূন্য রয় দীর্ঘই। এখানে সঠিক বানানটি হচ্ছে বয়কা ডয় শূন্য রয় হর্ষই, ওটাতেই টিক মারতে হবে। ঘ ঘয়ের দাগে দন্তস্ব রয় হর্ষই মধ্যাহ্নস্বয় আঁকা সরিষা, মধ্যাহ্নস্ব, তারপর আছে মধ্যাহ্নস্ব রয় হর্ষই দন্তস্বয় আঁকা, আর তারপরেরটা আছে তালবস্য রয় হর্ষই মধ্যাহ্নস্বয় আঁকা। এখানে প্রথমের যে সরিষা বানানটি ওটাই ঠিক। দুয়ের দাগে দেখো আছে বিপরীত শব্দ লেখো। ঘরে বাইরে, আলো অন্ধকার, যায় আসে। তারপর আছে সরু মোটা, বেচে কেনে, সকাল সন্ধ্যা। তিনের দাগে আছে অর্থ লেখো। আঙিনা মানে উঠান, বেচে মানে বিক্রি করে, দানা মানে গুঁড়ো, বেড়ি মানে শিকল। চারের দাগে আছে সাজিয়ে নিয়ে শব্দ গঠন করো। রয় হর্ষই দন্তস্বয় হর্ষ পয়াকা, এটা সাজালে হবে দন্তস্বয় হর্ষ পয়াকা রয় হর্ষই সুপারি। তারপর আছে মধ্যাহ্নস্বয় আঁকা রয় হর্ষই দন্তস্ব, এটা হবে দন্তেস্ব রয় হর্ষই মধ্যাহ্নস্বয় আঁকা সরিষা। তারপর আছে হর্ষই লয়াকা ক, ওটা হবে ক লয়াকা হর্ষই কলাই। তারপর আছে চয় হর্ষই পয়চন্দ্রবিন্দু আঁকা ল, এটা হবে সাজালে পয়চন্দ্রবিন্দু আঁকা চয় হর্ষই ল পাঁচিল। তারপর আছে দন্তন্বয় আঁকা উঙ্গায় হর্ষই আ, এটা হবে আ উঙ্গায় হর্ষই দন্তন্বয় আঁকা আঙিনা। তারপর আছে টয়াকা ম ঘয়কা, ওটা সাজালে হবে ঘয়কা ম টয়াকা ঘোমটা। পাঁচের দাগে আছে ফাঁকা ঘরে সঠিক সব বর্ণ বসাও। ওই যে বক্স আছে সেখানে হবে বামি, তারপর আছে ঘটি নিয়ে বাড়ি, বাড়ি হবে পরের বক্সে ফিরে যায়। ক্ষয়ের দাগে আছে দিনু এই বক্স, তারপর আছে পোষে, তাহলে দিনু এই পাখি পোষে। গয়ে আছে রানী দিদি ওর বাটি, মানে বক্স আছে সেখানে হবে বাটি ভরে আনে, আবার বক্স দানা। রানী দিদি ওর বাটি ভরে আনে দানা। ঘয়ে আছে বক্স, তারপর আছে ঝুঁকে ঝুঁকে পড়ে বাঁশ গাছ, ওখানে হবে বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে। গয়ের দাগে আছে ঝুরু ঝুরু বক্স নড়ে, বক্সে আছে হবে পাতাগুলি, তাহলে লাইনটা হবে ঝুরু ঝুরু পাতাগুলি নড়ে। এবার ছ নম্বরে কিছু প্রশ্ন আছে। কয়ের দাগে আছে ঘাটে যায় কে কে? উত্তরটা হবে ঘাটে যায় কে কে, বলছে উত্তরটা হবে বিনি পিসি, বামি আর দিদি ঘাটে যায়। ক্ষয়ে কে ঘরে আছে সে কেন যায় না? এখানে হবে রানী দিদি ঘরে আছে, রানী দিদির তারপরে হচ্ছে সে কেন যায় না, রানী দিদির তিন দিন ধরে কাশি তাই সে যায় না। গয়ে আছে বামি কি দিয়ে ঘটি মাজে? গয়ের উত্তরটি হবে বামি মাটি দিয়ে ঘটি মাজে। ঘয়ে কে বলে রাম রাম হরি হরি? উত্তরটা হবে টিয়া বলে, টিয়া পাখি বলে রাম রাম হরি হরি। এরপর উঙ্গায়ের দাগে আছে জলের রং কেমন? ওটার উত্তরটা হবে জলের রং নীল। তারপরে উঙ্গার পর চয় পাড়ার কোথায় দিঘি আছে? উত্তরটি হবে পাড়ার মাঝখানে দিঘি আছে। তারপর ছয়ে মেয়েরা কোথা দিয়ে জল নিতে আসে? মেয়েরা এক বাঁকা সরু গলি বেয়ে মেয়েরা জল নিতে আসে। তাহলে এর উত্তরটা হবে এক বাঁকা সরু গলি বেয়ে মেয়েরা জল নিতে আসে। বর্গীয় জয় হরি মুদির দোকান কোথায়? হরি মুদির দোকান কোথায়? এর উত্তর হচ্ছে পথের ধারেতে একখানে হরিমুদির দোকান। তারপর ঝয়ে আছে বিধু গয়লানি কখন গরু দই? উত্তরটা হবে বিধু গয়লানি সকালবেলায় গরু দই। ইঙ ঘরের পাঁচিলে কে কে ঘুঁটে দেয়? এই যে ঘরের উত্তরটা হবে ঘরের পাঁচিলে বড় বউ মেজ বউ মিলে ঘুঁটে দেয়। টয়ের দাগে আছে ঢেঁকি পেতে বুড়ি কি করে? ঢেঁকি পেতে বুড়ি ধান ভানে। এরপর সাতের দাগে আছে সঠিক শব্দটিতে টিক চিহ্ন দাও। কয়ের দাগে আছে বামি মাটি খড় দিয়ে ঘটি মাজে, এখানে মাটি হবে তাই বামি মাটি দিয়ে ঘটি মাজে। ক্ষয়ে আছে দিঘির জল নীল সাদা, এখানে নীলটাই হবে, দিঘির জল নীল। গ টিয়া পাখি কথা বলে বলে বলো না, এখানে হবে বলে, টিয়া পাখি কথা বলে।
ঘ, জল নিতে আসে মেয়ে বউ, মেয়ে জল নিতে আসে মেয়ে। উঙা, বুড়ি ঢেঁকি পেতে মুড়ি ভাজে ধান ভানে, ধান ভানেটাই হবে, বুড়ি ঢেঁকি পেতে ধান বানে। চ, বিধু গয়লানি সকালবেলায় গরু চড়ায় গরু দই, গরু দই হবে, বিধু গয়লানি সকালবেলায় গরু দই। আটের দাগে দেখো আছে সঠিক সব বাক্যটিতে টিক চিহ্ন আর ভুলটিতে কাটা চিহ্ন দাও। ক, জলে আলো ঝিলিমিলি করে, এটা সঠিক, তাই রাইট হয়েছে, টিক চিহ্ন। খ, টিয়া পাখি কথা বলে না কিন্তু ওড়ে, এটা ভুল আছে তাই কাটা চিহ্ন দেওয়া হয়েছে। গ, বাঁশ গাছ সোজা হয়ে দাঁড়িয়ে আছে, এটাও ভুল আছে তাই কাটা চিহ্ন। ঘ, হরি মুদি ডাল চাল ডাল বেচে, এটা রাইট আছে, সঠিক আছে লাইনটা, তাই রাইট চিহ্ন। পঞ্চম পাঠ, চুপ করে বসে ঘুম পায়, চলো ঘুরে আসি, ফুল তুলে আনি, আজ খুব শীত, কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে, ঘাস ভিজে পা ভিজে যায়, দুঃখী বুড়ি উনুন ধারে উবু হয়ে বসে আগুন পোহায় আর গুন গুন করে গান গায়, গুপি টুপি খুলে শাল মুড়ি দিয়ে শুয়ে আছে, ওকে চুপি চুপি ডেকে আনি, ওকে নিয়ে যাব কুল বনে, কুল পেড়ে খাবো, কুল গাছে টুনটুনি বাসা করে আছে, তাকে কিছু বলিনে। আজ বুধবার ছুটি, নটু তাই খুব খুশি, সেও যাবে কুলবনে, কিছু মুড়ি নেব আর নুন, চড়ি ভাতি হবে, ঝুড়ি নিতে হবে, তাতে কুল ভরে নিয়ে বাড়ি যাব, উমা খুশি হবে, উষা খুশি হবে। বেলা হলো, মাঠ ধু ধু করে, থেকে থেকে হু হু হাওয়া বয়, দূরে ধুলো ওড়ে, চুনি মালি কুয়ো থেকে জল তোলে আর ঘুঘু ডাকে ঘু ঘু। এবার পরের ছড়াটি আছে আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি।
চিকচিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আম বন তাল বন চলে, গাঁয়ের বামুন পাড়া তারি ছায়াতলে। তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাঁকিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাজে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কলকল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। এখানে একের দাগে আছে পরের লাইনটি লেখো। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। এটার পরের লাইনটি হবে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। ক্ষয়ের দাগে চিকচিক করে বালি কোথা নাই কাদাম। এটার হবে এক ধারে কাশবন ফুলে ফুলে সাদাম। গয়ের তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে। পরের লাইনটি হবে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। ঘ দুই কূলে বনে বনে পড়ে যায় সারা। এর পরেরটা হবে বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া। দু নম্বরে দেখো আছে বিপরীত শব্দ লেখো। উঁচু, নিচু, ছোট, বড়, দূরে, কাছে, খুশি, দুঃখ, সাদা, কালো, ওঠে, নামে। তিনের নাম তিন নম্বরে আছে অর্থ লেখো। নাহিবার মানে স্নান করার, হাঁক মানে ডাকা, কভু কখনো, উৎসব অনুষ্ঠান, গৃহ ঘর, হিম এর অর্থ হলো ঠান্ডা। চারের দাগে আছে শব্দ সাজিয়ে বাক্য বানাও। ক নম কয়ে আছে বসে ঘুম পায় চুপ করে। এটা সাজালে কি হবে? চুপ করে বসে ঘুম পায়। ক্ষয়ে আছে ফুলে কাশবন ফুলে সাদা এক ধারে। এটা হবে এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। গয়ে টুনটুনির বাসা আছে কুল গাছে করে। এটা হবে কুল গাছে টুনটুনি বাসা করে আছে। ঘ ভরে তাতে কুল যাব বাড়ি নিয়ে। এটা উত্তরটা হবে সঠিক করে সাজিয়ে, তাতে কুল ভরে নিয়ে বাড়ি যাব। এরপর পাঁচের দাগের দেখো আছে ফাঁকা ঘরে সঠিক শব্দ বসাও। কি আছে? আজ, তারপর আছে আজ বক্স, বার ছুটি, নটু তাই খুব বক্স। এটা হবে আজ বুধবার ছুটি, নটু তাই খুব খুশি। তারপর আছে সেও যাবে বক্স, কিছু বক্স নেবেও নেব আর বক্স, অর্থাৎ এটা হবে সেও যাবে কুল বনে, কিছু মুড়ি নেব আর নুন চড়ি ভাতি হবে, বক্স নিতে হবে, তাতে বক্স আছে, তারপর কি বলছে ভরে নিয়ে বাড়ি যাব, কিছু মুড়ি নেব আর হ্যাঁ ওটা হয়ে গেছে, ঝুড়ি নিতে হবে, তাতে কুল ভরে নিয়ে বাড়ি যাব, উমা খুশি হবে, বক্স আছে, তারপর বক্স দিয়ে আছে খুশি হবে, উষা খুশি হবে, সে বইতে দেখো সেরকমই আছে। আচ্ছা, এবার ছয়ের দাগেরটায় যাচ্ছি। ছ নম্বরে আছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগে হিম পড়ে কোথার থেকে কিভাবে? এর উত্তরটা হবে কচু পাতা থেকে হিম পড়ে টুপটুপ করে। ক্ষয়, কে আগুন পোহায় আর গুন গুন গান গায়? দুঃখী বুড়ি আগুন পোহায় আর গুন গুন গান গায়। গ, টুনটুনির বাসা কোথায়? টুনটুনির বাসা কুল গাছে। ঘ, কে কুয়ো থেকে জল তোলে? চুনি মালি কুয়ো থেকে জল তোলে। ওঙ্গাম, ছোট নদী কেমন করে চলে? ছোট নদী বেঁকে বেঁকে চলে। চ, নদীতে কখন হাঁটু জল থাকে? নদীতে বৈশাখ মাসে হাঁটু জল থাকে। ছ, শেয়ালের হাঁক কখন শোনা যায়? ছয়ের দাগে হবে উত্তরটা রাতে থেকে থেকে শেয়ালের হাঁক শোনা যায়। বর্গীয় জ, ছেলে মেয়ে কিভাবে ছোট মাছ ধরে? ছেলে মেয়ে আঁচলে ছেঁকে ছোট মাছ ধরে। তারপর আছে ঝ, আষাঢ় মাসে নদীর অবস্থা কেমন হয়?
আষাঢ় মাসে নদীর ভর ভর অবস্থা হয়। তাহলে ছয়ের উত্তরটা হচ্ছে আষাঢ় মাসে নদীর ভর ভর অবস্থা হয়। ইঙ, কোন উৎসবে পাড়া জেগে ওঠে? বর্ষার উৎসবে পাড়া জেগে ওঠে। এরপর আছে সাতের দাগে পাঠ্যাংশের শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলছেন। কয়ে, চুপ করে বসে ড্যাশ পায়, ওখানে ঘুম হবে, তাহলে চুপ করে বসে ঘুম পায়। ক্ষয়ে, গুপি ড্যাশ খুলে ড্যাশ দিয়ে শুয়ে আছে। গুপি টুপি খুলে শাল মুড়ি দিয়ে শুয়ে আছে। গয়েরটা, কুল গাছে ড্যাশ বাসা করে আছে, তাহলে কুল গাছে টুনটুনি বাসা করে আছে। ঘ, কিচিমিচি করে সেথা ড্যাশ ঝাঁক, তাহলে কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক। উঙা, ড্যাশ কাপড় কেচে যায় ড্যাশ, তাহলে বধূরা কাপড় কেচে যায় গৃহকাজে। চ, দুই কূলে ড্যাশ ড্যাশ পড়ে যায় সারা, দুই কূলে বনে বনে পড়ে যায় সারা। এবার আটের দাগে আছে সঠিক শব্দটিতে টিক চিহ্ন দাও। কয়েকটা, দুঃখী বুড়ি উনুন ধারে বসে রান্না করে আগুন পোহায়, আগুন পোহায়টা হবে, তাহলে দুঃখী বুড়ি উনুন ধারে বসে আগুন পোহায়। খ, কুল বনে চড়িভাতি বেড়ানো হবে, চড়িভাতি হবে, তাহলে সেন্টেন্স লাইনটা হবে কুল বনে চড়িভাতি হবে। গ, কিচিমিচি করে শালিকের টুনটুনির ঝাঁক, শালিকের ঝাঁক হবে, তাহলে কিচিমিচি করে শালিকের ঝাঁক। ঘ, রাতে ওঠে শেয়ালের কুকুরের হাঁক, শেয়ালের হবে, রাতে ওঠে শেয়ালের হাঁক। উঙা, সাবান বালি দিয়ে থালা ঘটিগুলি মাজে, বালি হবে, তাহলে বালি দিয়ে থালা ঘটিগুলি মাজে। চ, কাশবন ফুলে ফুলে লাল সাদা, কাশবন ফুলে ফুলে সাদা। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজ এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। পরবর্তী ভিডিওতে সহজপাঠ বইয়ের পরের কয়েকটি পাঠ পড়াবো। আর আমার এই ছোট চ্যানেলটিকে প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবে। টাটা।